গ্রামটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ভারতের গ্রাম। নৌকার আদলে এটা তৈরি। দেখুন, এগুলো হচ্ছে পুরনো দিনের একটা শিল্প, মানে বাড়ির আঙিনা থেকে বের হইলেই মানে আবাদি জমি। কবি জসিমউদ্দিনের কবিতায় বাংলাদেশের গ্রাম প্রকৃতির যে ছবি অঙ্কিত হয়েছে, আমার গ্রামের দিকে তাকালে তা সহজেই অনুধাবন করা যায়। চরের মানুষ বাজারে যাচ্ছে গ্রামের মেঠো পথ ধরে, রাখালেরা বিকেলবেলা তাদের গরু নিয়ে ঘরে ফিরছে, চলছে জমি চাষাবাদের কাজ। আহা, কত সুন্দর বাংলার এই গ্রামগুলো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের কুড়িগ্রাম জেলার সীমান্তবর্তী একটি চর, চর উত্তর তিলাই। তো এটা হচ্ছে ভুরুঙ্গামারী উপজেলার মধ্যে পড়েছে। আজকে আমি এই সীমান্তবর্তী চরের মানুষের জীবনযাপন আপনাদেরকে দেখাবো। বর্তমান হচ্ছে আমন ধানের সিজন, এখন কৃষকেরা ব্যস্ত তাদের নতুন ধান ঘরে তোলার, এমনকি যে জমিতে ধান রোপণ করেছিল সেই জমিতে নতুন ফসল ফলানোর কাজে ব্যস্ত সবাই। আমার পাশে দেখতে পাচ্ছেন একটা পানি তোলা পাম্প। এই পাম্পের সাহায্যে, সে আগেকার ডিজেল ইঞ্জিন, এটার সাহায্যে এই জমিগুলোতে পানি নেওয়া হবে আর এই জমিগুলোতে ভুট্টা চাষ করা হবে। আমি স্টার্ট দিতে পারবো না কেন?
না, সমস্যা আছে।
আমি তো অন্য অন্য মেশিন স্টার্ট দিছি।
তাই কি এটা জাপানি মেশিন, এটা সম্ভব না যাক তাক দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে ভাইদের কথা মতো এটা হচ্ছে জাপানি মেশিন, এটা যা তার দ্বারা স্টার্ট করা সম্ভব না। তা আমি আজকে এটাই চেষ্টা করবো যে আসলে পারি কি না। পানি তোলার কাজটা শেষ হোক, পানি ওঠানোর পর হচ্ছে স্টার্ট করতে হয়। অনেকেই জানেন আর অনেকেই জানেন না এই যে ইঞ্জিনগুলো আছে গ্রামের ডিজেল চালিত ইঞ্জিন, এটার ব্যবহার মানে পানি কিভাবে উঠানো হয়। এটা মুখটা বন্ধ করা হলো যাতে হাওয়া না ঢুকে। তারপর এখন ওইটাই টিউবওয়েলের উপর পানি দিয়ে চাপতে হবে, অনেকক্ষণ চাপার পর পানি উঠবে। এই যে পাম্পটা, ইঞ্জিন চালিত পাম্প, এটা আপনারা বর্তমানে সচরাচর কম দেখা যায়, কারণ ইলেকট্রিক যে মোটরগুলো আছে সেই মোটরগুলোই বেশি দেখা যায়। এসব শুধু চর অঞ্চলে বর্তমানে দেখা যায়। তো এই ভাইগুলো বলছে আমি স্টার্ট করতে পারবো না, তারপরে আমি একটু চেষ্টা করে দেখি আসলে পাই কি না।
সবকিছু ঠিক আছে, কিছু করিস না।
এবার উঠবো পানি।
এই পাওয়ার ফানি উঠবো না মানে।
হ্যাঁ, আপনি হুঁ করবেন।
বিসমিল্লাহ, আমি কোন জায়গায় ধরবো?
হ্যাঁ
এই জায়গায়।
হ্যাঁ, হুঁ করবেন।
বিসমিল্লাহ, আমি পাবো কি না এটাই আজকে পরীক্ষা। বিসমিল্লাহ। মানে সবাই বললো জাপানি ইঞ্জিন, মানে কত নাটক, আমি কিন্তু পারছি, কারণ আমিও গ্রামের ছেলে, আমি এসবে অভ্যস্ত। তো স্টার্ট ধরায় ফেলছি, এখন আমরা এখানে হাত মুখ ধুবো।
প্রযুক্তির ছোঁয়া গ্রামে আসলেও মোটর চালিত পাম্পের পাশাপাশি এই ডিজেল চালিত ইঞ্জিনগুলো এখনও দেখা যায়। হয়তো একটা সময় এই ইঞ্জিন আর দেখা যাবে না প্রত্যন্ত গ্রামে। একটি শিশুর পরিপূর্ণভাবে বেড়ে ওঠার জন্য দরকার একটি গ্রাম। আজকের সমাজের যারা গুণী ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তাদের শুরুটা কিন্তু গ্রাম থেকে। কে হয় আপনার? নাতিক দিয়ে এত বড় কাজ করাচ্ছেন, মানে করবে হাউস। গ্রামের যে ছোট বাচ্চারা আছে তারা কাজের প্রতি কতটা অ্যাক্টিভ। এইখানে যে বাচ্চার নানা আছে, ভাই আছে, ওরা টেনে নিয়ে আসলো, যেহেতু টানাটাই পরিশ্রম বেশি, তারপরে ওর খুব হাউস যে এই কাজগুলো করবে। দেখুন একাই নামাচ্ছে। এটা কিন্তু হাউসের থেকে, আবার ভাববেন না যে এই বড়রা তাকিয়ে করাচ্ছে, সেই করবে, মানে কোদাল যে আছে কোদালটা দিচ্ছে না, ও নিজেই করবে। এই বাবু, কাজ করতে ভালো লাগে? হ্যাঁ পারো? পরিশ্রম লাগে না, কষ্ট লাগে না? বন্ধুরা, এই চরের একটা স্পেশাল বিষয় হচ্ছে এই যে চরটা দেখতে পাচ্ছেন, যেটা আপনাদেরকে দেখাইলাম, এটা একদম সীমান্ত ঘেঁষা, অর্থাৎ এই চরের সাথেই হচ্ছে ভারত border লাগানো, যেটা হচ্ছে ভারতের আসাম রাজ্যের ঝাউকুটি বলা হয়, ঝাউকুটির চর। তো ভারতের ওই পাশের নাম হচ্ছে ঝাউকুটির চর, আর এই পাশের নাম হচ্ছে চর উত্তর তিলাই। তো সেই সীমান্ত রেখা বা সেই সীমানাটা আপনাদেরকে দেখাবো। এই যে গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন, আর এখান থেকে বের হওয়ার সাথে সাথে এই যে এখানে হচ্ছে চর, যেখানে মানুষজন কাজ করছে, বাংলাদেশের মানুষজন সবাই কাজ করছে। কিন্তু মজার বিষয়, এই যে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই এই যে সামনে দেখুন, মানে বাড়ির আঙিনা থেকে বের হলাম, হওয়ার পরেই অবাক হওয়ার মতো একটা বিষয়, এই যে border পিলার, অর্থাৎ ওই যে গ্রামটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভারতের গ্রাম। আর আমি যে বাড়ি থেকে বের হয়ে আসলাম, এই যে এটা, এই বাড়ি, এটা হচ্ছে বাংলাদেশের বাড়ি। এই পুরো গ্রামটা হচ্ছে বাংলাদেশের। সীমান্ত ঘেঁষা মেঠো পথ ধরেই ছাত্ররা স্কুল থেকে ঘরে ফিরছে। পিলারের ওই প্রান্তেই ভারতের গ্রাম, তারপরেই কাটাতারের বেড়া। বিএসএফ এবং বিজিবির কড়া নজরদারিতে চলছে দুটি গ্রাম, দুটি গ্রামের মানুষের দৈনন্দিন জীবন। তো আপনাদেরকে পিছনের পিলার দেখাইলাম। এখানে এই গ্রামটি এমনভাবে বিভক্ত হয়েছে যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি এখন জিরো লাইনে দাঁড়িয়ে আছি। এই যে এই জমিটা হচ্ছে ভারতের জমি, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ, এটা ভারত, এটা বাংলাদেশ।
আর এই ছোট ভাই হচ্ছে এখানে পানি নিচ্ছে তার বাংলাদেশের জমিতে। ওই যে আমরা যে মেশিনটা মানে স্টার্ট করলাম, ওইটা থেকে পানি এই একদম সীমান্ত ঘেঁষা এই জমিতে আসতেছে। আচ্ছা, তাহলে এটাই যদি ভারতের জমি হয়, আচ্ছা এই যে তাহলে যে মানুষগুলো কাজ করছে সব ভারতের মানুষজন।
জি জি।
বন্ধুরা একটাবার চিন্তা করুন, মানে আমরা একই জায়গায় মানে একই জায়গায় একই জমি, এই যে গ্রাম মানুষজন এখানেও দেখাইছি, এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন সব ভারতের মানুষ। এই যে পশু পাখিগুলো যে আছে, গরুগুলো, এগুলো ঘাস খেতে খেতে এই আইলটা টপকে ওই প্রান্তে যাচ্ছে, মানে ঘাস খাওয়ার জন্য। তো এখানকার এই গ্রামটা এমনই, ওই পাশে বিএসএফ পাহারায় আছে, আর এই গ্রামের পিছন দিয়ে হচ্ছে কাঁটাতারের বেড়া। আর এদিক দিয়া আপনাদেরকে পিলারটা যদি দেখাই, এই যে এখানে দেখুন এই গরুগুলো মানে ভারত বাংলাদেশ প্রাণী তো, আর এখানে তো একই জমি, ঘাস খেতে খেতে এখানে যাওয়াটা তো আমি মনে করি অপরাধের কিছু না, এটা যেতেই পারে। এই হচ্ছে border পিলার, মানে বরাবর আপনাদেরকে যেটা দেখাইলাম, এই প্রান্তটা আমাদের বাংলাদেশের আর ওই প্রান্তটা হচ্ছে ভারতের। তো দেখুন এই চর বা এই গ্রামটা আমরা ঘুরলাম, ঘোরাঘুরির পর এখন আমরা চলে যাব। এই যে দেখুন এই যে নদী, নদী বলতে এটা বর্ষা মৌসুমে ভরপুর পানি থাকে। এই যে একটা বাড়ি সুন্দর নৌকা দাঁড় করানো দেখতে পাচ্ছি। যেহেতু এখন পানি কম, দুই সাইডে হচ্ছে এমনিতেই পার হওয়া যায়, যেটা দিয়ে এমনিতেই হেঁটে পার হওয়া যায়, ওই দিক দিয়ে এমনিতেই হেঁটে পার হওয়া যায়। মাঝখানে যে ড্রামটা কিছুদিন ব্যবহৃত হয়েছে, ড্রামের বাহন আর কি, নৌকার পরিবর্তে এইটা ঠিক নৌকার আদলে এটা তৈরি, ড্রাম দিয়ে এটা প্রচুর পরিমাণে লোড নিতে পারে। এই ড্রাম দিয়ে আমরা এখন ওই প্রান্তে যাব এই রশি টেনে টেনে। ছোট খাল কিংবা নদী পারাপারে গ্রামাঞ্চলে এমন বাহন দেখা যায়, যেটা পারাপারে আলাদা কোনো মাঝির প্রয়োজন হয় না, নিজে নিজেই রশি টেনে টেনে পার হতে হয়। সত্যিই এই দৃশ্যগুলো গ্রাম ছাড়া আর কোথাও দেখা যায় না। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে আমাদের এই অঞ্চলের মানে পালপাড়া নামক একটা জায়গায় এসেছি, যেখানে আমাদের কিছু সনাতন ধর্মাবলম্বীরা বসবাস করে। আর এখানে এখনও সেই পুরনো ঐতিহ্য যে মাটির হাঁড়ি পাতিল, কুমোর শিল্প যেটা, সেটা এখনও কয়েক বাড়িতে দেখা যায়। তো যেহেতু এদিক দিয়ে যাচ্ছিলাম, বাড়ির সামনে হচ্ছে যে এরকম পাতিল, যে মাটির পাতিলগুলো আছে এগুলো দেখলাম, যে জন্য ভাবলাম যে নিজের এলাকা যেহেতু আপনাদেরকে একটু দেখাই। এই যেগুলো হচ্ছে কাঁচা, আর এই যে এই দিকটায় এই যেগুলো বানানো কমপ্লিট। দেখুন এগুলো হচ্ছে পুরনো দিনের একটা শিল্প। এই শিল্পগুলো মানে বিলুপ্তির পথে। এই বাংলার বুকে একটা সময় এই শিল্পগুলো প্রচুর প্রচলন ছিল, কারণ সে সময় এই আধুনিক প্রযুক্তির যে হাঁড়ি পাতিল বলেন, স্টিল বলেন, গ্লাস বলেন, সেগুলো কিচ্ছু ছিল না। তখন একমাত্র হাঁড়ি পাতিল বা তৈজসপত্র জিনিস ছিল মাটির। এগুলোর ব্যবহার কমে গেছে এখন আধুনিকায়নের কারণে স্টিল কিংবা অন্য যে বাসনপত্র আছে সেগুলোর প্রচলন বেড়েছে। তো আমাদের অঞ্চলে কয়েকটি পরিবার, অল্প কিছু পরিবার এই শিল্পের সাথে এখনও জড়িত আছে। বিশ্বনাথ চন্দ্রপাল, মানে বংশ পরম্পরায় আপনি আমাদের এই পাগলার হাট, পাগলারহাটে আছেন আর এই পেশার সাথে জড়িত।
ভালো। হ্যাঁ আছি, জড়িত। হ্যাঁ,
আপনাদের এখানে আরও যে পরিবারগুলো ছিল তারা ইন্ডিয়াতে চলে গেছে, আপনি যান নাই কেন?
হ্যাঁ, ইন্ডিয়াতে চলে গেছে, আমি যাইনি।
কেন?
আমার আমার মনে করেন এখানে মনে করেন ভালো লাগে দিকেই আছি।
তো যাই হোক, এই যে পাতিলগুলো এটা কাঁচা এখন, এগুলো পুড়বেন,
হুম, এটা কাঁচা। এগুলো মনে করেন রং দেওয়া আগে শুকা লাগবো, শুকায় তারপরে দেওয়া লাগবো আপনার উপর দিয়ে আবার আগলা মাটি দিতে হবে, দেওয়ার পরে আবার শুকানোর পরে দেওয়া লাগবো রং, রঙের হ্যাঁ পোড়া দিতে হবে, রঙের পরে হইলো আপনার পোড়া পোড়া দিতে হবে।
হুম, পোড়া দেওয়া, পোড়া দিতে হবে না? তাহলে তো অনেক সময় লাগে একটা পাতিল বানাইতে।
হ্যাঁ, একটা পাতিল মনে করেন তিন তিনবার নেওয়া লাগে, তিন চারবার থেকে।
আপনার যে চাকা ঘুরায় যে ওটা কই?
ওটা নাই, ওটার ওটার মনে করেন শিল্প কারখানা নাই তো, ওইটা মানে ওটা আর শিখে নাই, আমার বাপ দাদারা শিখছিল আর আমরা আর শিখিনি ওইটা।
ওই চাকা যে ঘুরায় ধরে ওইটা শিখেন নাই?
হ্যাঁ, ওটা শিখিনি, এগুলা হাতে বানাই।
এগুলো হাতে বানান। এগুলোর প্রাইস কত? মানে একদম রেডি হওয়ার পর একটা বিক্রি করেন কত?
এটা বিক্রি করি পাইকারি, মনে করেন বিক্রি করি বিশ টাকা, আর খুচরা বেচলে বেচা যায় পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা, তো দেখুন এত কষ্ট করে হাত দিয়ে তৈরি করে দফায় দফায় রং করে পুড়ে বানানোর পর একটা পাতিলের দাম হয় পাইকারি হচ্ছে বিশ টাকা, মানে খুবই কম, যেটা পরিশ্রমের সাথে এই দামের সাথে একদম মানাচ্ছেই না।
হুম বনে না, হ্যাঁ বানায় না।
আচ্ছা, এই যে এখানে স্টকে আছে অনেক না, কলস সহ
হুম, হ্যাঁ, এখানে আছে মনে করেন পাঁচ সাত হাজার টাকার মাল আছে স্টকে।
থাকে থাকে রাখা, এই সব সহ এখানে মাত্র কত বললেন? সাত হাজার টাকার মাল হবে, পুরো একটা গোডাউন। এটা থেকেই বোঝা যায় মানে এনাদের যে মানে দৈনন্দিন জীবনযাপন এই শিল্পের সাথে, এটা কিন্তু খুবই কঠিন, বর্তমান চলেই না বলা যায়। তারপরেও বংশ পরম্পরায় তারা এটা করে আসছে, তারা এটা চালিয়ে যাচ্ছে।
ছাড়তে পারি না আর কি।
মানে এটা পুরাটাই পাতিলটা ভরে ফেলেন যখন আগুন লাগান।
হ্যাঁ, আগুন লাগাই মনে করেন এইখানে ওইখান থেকে যে যেমনি করে দিছি না, এমনি করে দেওয়ার পরে মনে করেন ওই থাকে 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 এই পর্যন্ত আসবে।
হ্যাঁ,
পনেরো দিনে বানানো সম্ভব,
পনেরো দিন পর পর আগুন লাগান এখানে।
আগে না লাগে। হ্যাঁ।
এই মেঠো পথ দিয়ে আমরা আসলাম বাইক চালিয়ে, খুবই সুন্দর একটা পরিবেশ। তার মধ্যেই এই মেঠো পথের মাঝে এই যে একটা ঘর, আমি প্রথমে ভেবেছিলাম এটা হচ্ছে দোকান, কিন্তু আসলে এটা দোকান না। গ্রামে এই যে মাছের প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাছ চাষ করা হয় বিশাল পরিসরে, বিশাল এরিয়া জুড়ে। সেই মাছগুলোকে পাহারা দেওয়ার জন্য, সেই মাছগুলো যে খাদ্যগুলো আছে সেগুলো রাখার জন্য এই যে এই ঘরটা, টিনের ঘর। এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? এখানে কি আপনি মাছ পাহারায় আছেন?
হুম, আমারই প্রজেক্ট।
আপনি আপনারই প্রজেক্ট? মানে কত এরিয়াতে আপনি চাষ করছেন, দুইটাই নাকি পুরোটাই?
পুরোটাই ওই ছাব্বিশ বিঘা এরিয়া।
ছাব্বিশ বিঘাতে আপনি মাছ চাষ করছেন, সাথে কয়জন নায়িকায় আপনি?
হুম, আমার চারজন।
এখানে মাছ চাষ করা হয়, আর এই মাছ চাষের যে খাবারগুলো আছে, তারপর মাছকে পাহারা দিতে হয়, সব কিছু মিলে এখানে একটা অস্থায়ী ঘর, মানে মাছের প্রজেক্ট যতদিন আছে ততদিনের জন্য একটা ঘর করা হয়। এখানে রাত থাকা হয়, এখানে একটা বক্স, অর্থাৎ গানও শোনা হয়, রাত্রেও থাকা হয়। খুব সুন্দর। কেমন লাগে এখানে থাকেন যে?
ভালো।
ভালো লাগে না?
আমারই থাকতে ইচ্ছে করতেছে। বন্ধুরা, চর উত্তর তিলাইয়ের পাশে আরেকটি চরে আমি আসলাম। ওই চর ঘোরাঘুরির পর এই চরে আসলাম। দেখুন এই চরটার মধ্যে সেই শালমারার চরের মতো মাত্র দুই তিনটা বাড়ি আছে। আপনারা দেখুন, মাত্র দুই তিনটা বাড়ি। এই বাড়ির মধ্যেই অনেক কর্মযজ্ঞ চলছে। আপনারা জানেন এই সিজনে চরের মানুষের প্রচুর কাজ থাকে, যে জন্য সবাই ব্যস্ত। তো আমরা এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, সেই বাড়িতে যাব। আর এখানকার যে কাজকর্মগুলো আছে, তারা কেন এত ব্যস্ত, কি করছে, সব আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন এই সাইকেল নিয়ে চরের মধ্যে দিয়ে?
বাসা যাচ্ছে।
বাড়িতে?
হ্যাঁ,
আচ্ছা, ইয়ে এখানে কেন আসছিলেন তাহলে?
এখানে ভুট্টা লাগালাম।
মানে আপনার বাড়ি হচ্ছে ওই পার, আর এই পারে হচ্ছে আপনার জমি আছে, সেখানে ভুট্টা লাগাইলেন।
হ্যাঁ, উপর। হ্যাঁ, ভুট্টা লাগালাম।
এখানে কতটুকু জমি আছে আপনার?
এখানে আছে সাড়ে পাঁচ বিঘা।
সাড়ে পাঁচ বিঘা। এই জন্য তো চরের মানুষ এত ধনী।
হুম। <laughs>
আচ্ছা, কেমন ভুট্টা হচ্ছে?
না, মোটামুটি ভালো হয়তো।
আচ্ছা যান। তো এই কাকা হচ্ছে এই চরের মধ্যে তার জমি আছে, সেখানে ভুট্টা আবাদ করছে, যে জন্য এখানে চাষাবাদের জন্য প্রতিদিনই আসতে হয় তার। বন্যার সময় পানি ওঠে না কাকা?
কোনো কোনো বছর ওঠা ওঠা ভাব হয়।
উঠে না। তখন কি দিয়ে চলাফেরা করেন? ওই পারে যান কিভাবে?
নৌকা
আপনার তো বাড়ি দেখলাম মাঝখানে একটা মাত্র বাড়ি, অনেক দূরে দূরে, নৌকার মাধ্যমে যান।
ওই যে বসে আছে। হ্যাঁ, জি,
আচ্ছা, এই যে দেখুন ওই যে মেইন নদী, এটা কিন্তু একটু পানি হলে এদিকে পানি হয়ে যায় মনে হয়, কিন্তু বাড়িটা উপরে দেখে বাড়িটা ডোবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এদিকে এগুলোকে মানে খড় বলে, আবার খ্যার বলে।
ওই খ্যারি বলে।
এই খ্যারগুলো পালা দেওয়া হয়, এগুলোকে খ্যারের পালা বলে।
হ্যাঁ
গ্রামের বাড়িতে অনেক গরু পালন করা হয়, সেই গরুগুলোর খাবার হচ্ছে এটা। এটা দেওয়ার দেখেন অত উপরে খ্যারগুলো কিভাবে দেবে, একটা পদ্ধতি, বাঁশের সাথে এরকম রশি বেঁধে এরকম মানে টুপলা করে করে একদম উপরে ঢিল দিয়ে দিচ্ছে। এই যে দেখুন, এই যে দিয়ে দিল, কোটা বলা হয়। এই কোটার সাহায্যেই এই খড়গুলো বেঁধে বেঁধে উপরে দেওয়া হয়। আর উপরে থাকে দুইজন, তারা এগুলোকে সুন্দরভাবে সাজিয়ে এরকম পালা তৈরি করে। কিন্তু সবাই কিন্তু এই পালাটা মানে তৈরি করতে পারে না, একটু সাইজ বা সাইজের বিষয় থাকে। হ্যাঁ, মানে কি করো তোমরা?
আমরা ঘাস কাটি।
ঘাস ওই পার থেকে আসছো, এত দূর আসছো এই দুইজনই?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ময়না তুমি আসছো, তোমার নাম কি?
হ্যাঁ। নাইম।
নাইম। আর তোমার নাম?
নুনবি।
নুননবী। কতটুকু বস্তা নিয়ে আসছো? এই যে এটা ছোট ছাগলের জন্য।
হ্যাঁ।
কয়টা ছাগল তোমার?
একটা।
আপন দুই ছোট ভাই আসছে হচ্ছে তাদের ছাগলের জন্য ঘাস কাটতে। ওই পারে ঘাস পাওয়া যায় না।
যায়।
দেখুন আসলে গ্রাম অঞ্চলের ছোট বাচ্চারা যা আছে তারাও ছোট দেখে ছোট থেকেই খুবই অ্যাক্টিভ, খুবই কর্মঠ হয়ে থাকে। আপনারা আমার বেশ কিছু ভিডিওতে দেখেছেন ছোট ছোট বাচ্চারা হচ্ছে এরকম কাজ করে, তারপরে যে ছাগলের জন্য ঘাস কাটতেছে সেই ওই পার থেকে এসে।
তো বন্ধুরা, এই যে চরের যে বাড়িটা আপনাদেরকে দেখাইলাম, এখানে তার বাড়ির পিছনে হচ্ছে যে চাংড়াটা, সুন্দর ছায়াগেরা গাছের নিচে, এটাকে গ্রামের ভাষায় মাচা বলা হয়। একটাবার ভাবুন, এখানে বসে এই পাশের যে প্রকৃতি, এটা দেখা কতটা ভালো লাগার মতো একটা বিষয়। মানে হোক এখানে সবুজ মাঠ, ধান যখন হয় একদম দিব্যি সুন্দর লাগবে, সবুজ মাঠ থাকবে। আবার যখন বর্ষার সিজন, মানে আমার এই পর্যন্ত পানি থাকবে, এখানে বসে থেকে গরমের মধ্যে রাত্রি পর্যন্ত গল্প করা, জ্যোৎস্না দেখা, মানে সুন্দর একটা পরিবেশ। আপনাদের এরকম মাচার মধ্যে বসে থেকে গল্প করার কোনো অভিজ্ঞতা আছে কিনা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটাই হচ্ছে গ্রাম, এটাই হচ্ছে গ্রামীণ পরিবেশ। দেখুন এত সুন্দর একটা বাড়ি, যেখানে এই যে খড় রাখার মতো জায়গা, তারপর কাশ কাইসা বা সোনের ঘর, আর এই বাড়ির আঙিনাতেই হচ্ছে এরকম যে জমি, যেখানে মানে জমি চাষের কাজ করা হচ্ছে, মই দেওয়ার কাজ হচ্ছে, আর এখানে ভুট্টা আবাদ হবে। মানে বাড়ির আঙিনা থেকে বের হইলেই মানে আবাদি জমি, এত সুন্দর একটা পরিবেশ এখানে। এই দেখুন ধান রেখে দিচ্ছে, যে জমির ধানগুলো, আর এই হচ্ছে ট্রাক্টর।